হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় হচ্ছে limitation act nineteen zero eight. এই লিমিটেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি নাইন আজকে আলোচনা করব এবং সেকশন টোয়েন্টি নাইন কেন জানা দরকার এই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমে বলা আছে limitation act nineteen zero eight, এটি হচ্ছে উনিশশো আট সালের তামাদি আইন। আজকে এই তামাদি আইনের বা লিমিটেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি নাইন আমরা আজকে আলোচনা করব। সেকশন টোয়েন্টি নাইনে বলেছে Savings, যাকে আমরা ব্যতিক্রম বলতে পারি, এখানে তিনটা বিষয়ের কথা বলা আছে। তিনটি বিষয়ের কথা বলা আছে। একটি হচ্ছে স্যুট, আপিল আর হচ্ছে অ্যাপ্লিকেশন। তো স্যুট, আপিল, অ্যাপ্লিকেশন এই তিনটা বিষয় সম্পর্কে আমরা পূর্বের লেকচার থেকে আমরা জেনেছি। এখানে বলেছে যদি স্যুট হয়, আপিল হয় এবং অ্যাপ্লিকেশন, এই তিনটি বিষয় যদি থাকে, সেই ক্ষেত্রে যদি স্পেশাল ল বা লোকাল ল, স্পেশাল ল বা লোকাল ল, সেই ক্ষেত্রে যদি স্পেশাল লয়ের ক্ষেত্রে অথবা লোকাল লয়ের ক্ষেত্রে যদি পিরিয়ড উল্লেখ করা থাকে, পিরিয়ড বা সময় বা তামাদি যদি উল্লেখ করা থাকে, সেই ক্ষেত্রে বলছে যে লিমিটেশন অ্যাক্টটি প্রযোজ্য হবে না। আমরা আরেকটু বলি যে স্যুট, আপিল, অ্যাপ্লিকেশন এই তিনটি বিষয় যখন থাকবে, সেক্ষেত্রে স্পেশাল লয়ের ক্ষেত্রে বা লোকাল লয়ের ক্ষেত্রে যদি তামাদি তামাদি উল্লেখ থাকে, সেক্ষেত্রে লিমিটেশন act প্রযোজ্য হবে না। এটি বলেছে সেকশন টোয়েন্টি নাইন। এখন এই limitation act প্রযোজ্য হবে না, not apply কোন কোন ক্ষেত্রে এই সেকশনটি উল্লেখ করে দিয়েছে। বলেছে যে contract act twenty seven twenty five sorry twenty five contract act section twenty five, special law, local law, marriage and divorce act. তাহলে আমরা জানলাম যদি লিমিটেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি নাইন উল্লেখ করে দিয়েছে যে যদি কোনো কোনো স্পেশাল বা লোকাল লয়ের ক্ষেত্রে যদি পিরিয়ড বা লিমিটেশন উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে limitation act প্রযোজ্য হবে না। আবার বলেছে যে contract act twenty contract act section twenty five, special law, local law এবং হচ্ছে ম্যারেজ অ্যান্ড ডিভোর্স অ্যাক্টের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য হবে না। আমরা উদাহরণের মাধ্যমে জানি সিপিসির সেকশন ওয়ান ফিফটিন, অ্যাগ্রিভড পার্টি যদি রিভিশন করে নাইনটি ডে, অর্থাৎ নব্বই দিনের মধ্যে অ্যাগ্রিভড পার্টি কি করবে, রিভিশন দায়ের করবে। কিন্তু কোনো কারণবশত যদি এ এই নব্বই দিনের মধ্যে রিভিশন দায়ের না করতে পারে, সেই ক্ষেত্রে তামাদি মওকুফ করার জন্য লিমিটেশন অ্যাক্টের আশ্রয় নিতে পারবে না। এটাই বলা আছে সেকশন টোয়েন্টি নাইন। তাহলে আজকে আমরা আলোচনা করলাম লিমিটেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি নাইন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।